এই বিলবোর্ডগুলো থাকলে রাত্রেবেলা একটা গাড়ি যদি সামনে থেকে আসে দেখা যায় না।
বিলবোর্ডের পাশ দিয়ে আমি দেখতে পেলাম যে একটা বিদ্যুতের তারের একটা লাইন আছে, যেটা সরাসরি সংযোগ, এখান থেকে দুর্ঘটনার সূত্রপাত হতে পারে।
গভীর রাতে lalmonirhat এর ব্যস্ততম সড়ক মিশন মোড়ের সড়কের মাঝের ডিভাইডারে স্থাপন করা হয় দুটি বিলবোর্ড। বড় আকারের এই স্থাপনার পাশেই বিদ্যুতের মূল লাইন। এলাকাবাসী ও traffic বিভাগ জানায়, ঝড় বৃষ্টিতে একদিকে বিলবোর্ড ভেঙে পড়লে ঘটতে পারে মারাত্মক দুর্ঘটনা।
বর্তমান যা ঝড় তুফান চলছে, এর মাঝে এই বিলবোর্ডটা যদি পড়ে যায় মানুষের দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা হান্ড্রেড পার্সেন্ট।
এই বিলবোর্ডগুলো থাকলে রাত্রেবেলা একটা গাড়ি যদি সামনে থেকে আসে দেখা যায় না।
বিলবোর্ডের পাশ দিয়ে আমি দেখতে পেলাম যে একটা বিদ্যুতের তারের একটা লাইন আছে, যেটা সরাসরি সংযোগ, এখান থেকে দুর্ঘটনার সূত্রপাত হতে পারে।
বিলবোর্ড স্থাপন নিয়ে মুখোমুখি অবস্থানে পৌরসভা ও সড়ক বিভাগ। বিলবোর্ড স্থাপনের আগে সড়ক বিভাগকে অবগত করার দাবি পৌর কর্তৃপক্ষের। তবে তা অস্বীকার করে এ নিয়ে থানায় লিখিত অভিযোগ করার কথা জানিয়েছে সড়ক বিভাগ।
পৌরসভার অনুমতি নিয়েই ইতিপূর্বেও তারা পৌরসভায় lalmonirhat পৌরসভার অভ্যন্তরে তারা বিলবোর্ডের ব্যবসা করে আসছিল এবং নতুন করে আবার তারা এইখানে বিলবোর্ড স্থাপন করেছে এবং এটা নিয়ে আমার সড়ক বিভাগের নির্বাহী প্রকৌশলী মহোদয়ের সাথেও আমাদের কথা হয়েছে।
রাতের আধারেই স্থাপন করা হয়েছে। যখন পরবর্তী দিনে আমরা দেখতে পেয়েছি, দেখা মাত্রই আমরা police প্রশাসনকে লিখিত অভিযোগ দায়ের করেছি, কারণ যে এই বিলবোর্ড স্থাপনের পূর্বে আমাদের কাছ থেকে কোনো অনুমোদনও নেওয়া হয়নি এবং এর ডিজাইন সম্পর্কে আমাদের কোনো ধারণাই নেই।
দুটি বিলবোর্ডের মাঝে দূরত্ব মাত্র দুইশো মিটার। জে আই সমাপ্ত। সময় সংবাদ, lalmonirhat.